আমার তৃতীয় শ্রেণীর সকল বন্ধুরা বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করেছো, অন্যদিকে খেয়াল করা যাবে না। তোমাদের দুইটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেওয়া হয়েছে। একটা হচ্ছে দিয়েছি ভগ্নাংশের প্রশ্নের অঙ্ক, আর একটা হচ্ছে টাকা পয়সার প্রশ্নের অঙ্ক। বন্ধুরা, যদি আমরা প্রপারলি মনোযোগ দিয়ে খেয়াল করি তাহলে দুইটা দুইটা অঙ্কের দুইটা নিয়ম, সেই দুইটা নিয়ম থেকে এই জাতীয় যত প্রকারের অঙ্ক আছে আমরা করতে পারবো। সুতরাং অন্য কোনো দিকে খেয়াল করা যাবে না, অন্য কোনো দিকে তাকানো যাবে না। মনে করে চার পাঁচ মিনিট বা পাঁচ ছয় মিনিট তোমার পরিপূর্ণ মনোযোগ থাকবে, স্যার কি বলে কি বোঝাচ্ছে। প্লিজ অন্য কোনো দিকে খেয়াল করা যাবে না, বারবার বলেছে, আবার অন্যদিকে তাকাও প্লিজ। আগে প্রশ্ন পড়ি, প্রশ্ন বুঝি। আমাদের যে সিলি ভুলগুলো হয় না, সামান্য ভুলগুলো হয় না, এই অমনোযোগিতার কারণে। আব্বু বলে, আম্মু বলে, স্যার বলে, বারবার বোঝায়, কিন্তু তোমার পরিবর্তন হয় না। তুমি সামান্য ভুল করে এসে অঙ্ক এলোমেলো করো, কী কারণে? শুধুমাত্র কি এই আমাদের অনুশীলনের কারণে, না আমাদের কনসেন্ট্রেটের কারণে? এটা আমাদের খুব মন দিয়ে খেয়াল করতে হবে। এই তো আমি তোমার সামনে, এই যে আমাকে দেখতে পাচ্ছ, তুমি আমার সাথে কথা বলো, আমি উত্তর দেবো, কোনো সমস্যা নেই। সুতরাং ফাঁকি দেওয়া যাবে না। তোমার সাথে যদি আমার সুন্দর বন্ধুত্ব না হয় তাহলে আমি শিখবো কী করে? অন্যদিকে খেয়াল করা যাবে না প্লিজ। এখন রিয়ার পাঁচের চার লিটার জুস আছে এবং হেয়ার পাঁচের তিন লিটার জুস আছে। হেয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? এটা কি অঙ্ক? ভগ্নাংশের অঙ্ক। ভগ্নাংশ কি? লব হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে। উপরে লব থাকে, নিচে হর থাকে, এটা আমরা সবাই জানি। আবার দিক খেয়াল করো বাবা, এই ভগ্নাংশের যত অঙ্ক আছে এই একটা দিয়ে আমি অনেক কিছু সুন্দর করে এক্সপ্লেন করে দেবো। প্লিজ অন্যদিকে খেয়াল করো না, একটু মন দাও। লক্ষ্মী না তোমরা, অনেক লক্ষ্মী শোনা না তোমরা, একটু মন দিয়ে খেয়াল করো। এখন ভগ্নাংশের উপরে লব, নিচে হর, আমরা সবসময়ের জন্য জানি অঙ্কের হর নিচে থাকে আর দুধের স্বর কোথায় থাকে? উপরে থাকে। এইটাই যে প্রচলিত যে একটা প্রবাদ, সেটা তোমাদেরকে ক্লিয়ার করলাম। এখন অঙ্কের শেষে বেশি লেখা আছে। আচ্ছা, আমরা কম বা বেশি লেখা থাকলে আমি অগণিত ভিডিওতে বলেছি এবং সবসময়ের জন্য নিয়মটাকে অনুসরণ করেছি, অঙ্কের শেষে কম বা বেশি থাকলে চোখ বন্ধ করে বিয়োগ করতে হবে। এটা তো আমরা বুঝি, এটা তো আমরা কমনভাবে জেনে গেছি। তাহলে প্রথম স্টেপটা কি? হ্যাঁ, এই অঙ্কটার মধ্যে তোমরা অনেক সময় ঘাবড়ে যাবে কি কারণে? স্যার যদি এখানে সংখ্যা চেঞ্জ করে, নাম চেঞ্জ করে, তোমরা মনে করো অঙ্ক পারি না, বুঝি না, সব সর্বনাশ হয়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে। এই একটা প্রবলেম তোমাদের জন্য আছে, হতে পারে। স্যার চেঞ্জ করতে পারে না, করবে তো, তোমাদের স্কুলে স্যার চেঞ্জ করতেই পারে। এখন তাই বলে কি তুমি অঙ্কের নিয়ম কি মনে করো স্যার বদলাই দিছে? না, অঙ্কের নিয়ম নিয়মের জায়গা থেকে আছে। তার মানে আমার জামা আমার গায়ে আছে, তোমার যদি আমার আমার জামাটা তুমি যদি গায়ে দাও, তুমি শুভ হবে না, সম্ভব না। তার মানে পয়েন্ট অফ ভিউতে একটা মেজর কথা হচ্ছে এটা যে নিয়মের ক্ষেত্রে কোনো মার্সি নেই, নিয়মের জায়গা থেকে নিয়ম ঠিক থাকবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। ওকে বন্ধুরা, তাহলে এখানে প্রথমে কি লিখবো? রিয়ার জুস আছে। আমরা প্রথমে লিখবো কি রিয়ার জুস আছে, একবার প্রশ্ন অনুসারে কত লিটার জুস আছে দেখো তো বন্ধুরা, পাঁচের চার লিটার, পাঁচের চার লিটার জুস আছে। এইবার আরেকজন আছে কি হিয়া, এইবার হিয়ার জুস আছে, লিখলাম হিয়ার জুস আছে কত লিটার? পাঁচের তিন লিটার। এই আমার প্রশ্নের মধ্যে ছিল, আমি এটা লিখলাম। এখন হিয়ার থেকে রিয়া, বন্ধুরা আবার একটু খেয়াল করো, দুইটা নাম যদি পাশাপাশি থাকে তাহলে সবসময়ের জন্য প্রথম নামটা ধরতে হবে, দুইটা নামের মাঝখানে থেকে চেয়ে অপেক্ষা থাকলে সবসময় শেষের নামটা ধরতে হবে। আবারও বলি, দুইটা নাম পাশাপাশি প্রথম নামটা সবসময়ের জন্য, দুইটি নামের মাঝখানে থেকে চেয়ে অপেক্ষা থাকলে শেষের নামটা সবসময়ের জন্য। এই নিয়মটা তোমরা মাথায় রেখো। এখন হিয়ার থেকে রিয়া, রিয়ার কত লিটার জুস বেশি আছে? আসলে তো রিয়ার বেশি, কেন বেশি? সমহর বিশিষ্ট অঙ্কে যার লব বড় সে বড়। আবার একটু ক্লিয়ার করি, সমহর বিশিষ্ট, দেখো এখানে হর এল, এর হর কত পাঁচ, এরও হর পাঁচ, এটা সমহর। সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে যার লব বড় সেইটা বড়, তার মানে এখানে লিখবো কি কার রিয়ার বেশি আছে, এখানে লিখবো রিয়ার বেশি আছে। তুমি অঙ্ক পরে করতে পারবে, আগে একটু ভালো করে বুঝে নাও। বেশি আছে, আমরা কি জানি পাঁচের চার থেকে পাঁচের তিন লিটার আমরা কি করব, বিয়োগ করব, কারণ আমরা জানি যে কম বা বেশির অঙ্কের ক্ষেত্রে সবসময় বিয়োগ। এবার নিয়মটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ, এটা লম্বা দাগ দিলাম, হর যদি দুইটা একই থাকে তাহলে দুইটা থেকে একটা কমন যায়, সবসময়ের জন্য মনে রাখবো হর যদি দুইটা একই থাকে দুটো থেকে একটা কমন যাবে। গেল। নিয়ম হচ্ছে নিচের সংখ্যার সাথে ভাগ, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করো হবে কত এক, একের সাথে চার দিয়ে গুণ করো চার এককে চার। এই নিয়মের ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা মজা শিখিয়েছি, ডোরেমনের জাদু শিখিয়েছি, সেটা হচ্ছে কি হর যদি একই সংখ্যা থাকে উপরে যা আছে তাই বসে যাবে, চার ছিল চার বসে গেছে, বিয়োগ এই দেখো এখানে হর পাঁচ আছে এখানে তিন এই বসে গেল, এত লিটার। অবশ্যই আমরা রাব করবো, স্যার চার থেকে তিন বিয়োগ করতে এইটা আবার রাব করা লাগে, আমরা কি ছোটো ক্লাসে পড়ি তোর? না বাবা লাগে। কেন লাগে? অ্যাবসেন্ট মাইন্ড বাবা, এগুলো মারাত্মক একটা জিনিস। আমি রাব করলে চোখের সামনে দেখলে এটা লিখতে ভুল হবে না, কিন্তু আমি যখন মনে মনে করতে যাবো অনেক কিছু আমাদের অ্যাবসেন্ট মাইন্ডে ভুল হয়, অনেক ভালো ভালো মহারথীদেরও হয়েছে, এই শত অসতর্কতার কারণেই হয়েছে, ওভার কনফিডেন্স, হ্যাঁ পারি, ওর বাবা আমার মতো কেউ না, আমি বেটার, মানে মানে আমি একেবারে মহারথী, মানে একেবারে জাজ, কিন্তু আমাদের সিলি ভুল যখন হয় তখন আমরা অনেক সময় বুঝতে পারি না, এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে প্লিজ। এখন কত পেলাম? পাঁচের এক অংশ। এইবার অঙ্কটা কি এখন শেষ? তাহলে আমাদের উত্তর লিখতে হবে। উত্তরে কি লিখব? রিয়ার পাঁচের এক লিটার, ও সরি এখানে অংশ দিবা না, এখানে লিটার লিখবা, পাঁচের এক লিটার, এখানেও ঠিক তাই, এত লিটার জুস বেশি আছে। এই বেশি কথাটাকে এখানে লিখতে হবে, হবে, হবে। তুমি যদি এখানে সম্পূর্ণ অঙ্কটা সুন্দর করে করে এসে বেশি না লিখো, ওই স্যার যদি ইচ্ছা করে তোমার ক্লাসের স্যার যে শূন্য দেবে শূন্য দিতে পারবে। তোমার এই সিলি একটা সামান্য ভুলের কারণে বারবার বলছি, অনেক অগণিতবার বলছি যে অঙ্কের জন্য মেজর ভুল লাগবে না, ছোট্ট একটা ভুল। তুমি অঙ্কটা করেছো, সময় নষ্ট করেছো, বুঝেছো, অঙ্কটা করে যে সামান্য ভুল করে তুমি যদি শূন্য পাও কেমন লাগবে তখন? এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, এই সিলি ভুলগুলো করা যাবে না। এবার আসি টাকা পয়সার অঙ্কে। লিলি তিনশো টাকা নিয়ে দোকানে গেছে, যাইতেই পারে।
লিলির ঠেকাই বেঁকেছে, তিনশো টাকা পকেটে আছে, হাইটে দোকানে চলে গেছে বা রিক্সায় গেছে, যাক। সে কী করছে, একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা দিয়ে এক জোড়া জুতা কিনছে। আচ্ছা একশো বিশ টাকা নিলে ঠিক আছে, পঁচানব্বই পয়সা দিল কেন স্যার? ঝামেলা আছে না? জুতা কিনছে, দোকানদার কি পঁচানব্বই পয়সা দোকানদারে দিতে পারবে? মজা করলাম, মানে হ্যাঁ সে এটা কিনেছে, ভালো কথা। এখন তার কাছে কত টাকা রইল? বন্ধুরা আমরা টাকা পয়সা রুলস অনুসারে টাকা পয়সার অঙ্ক যতগুলো করব আগে টাকা এবং পয়সা আগে লিখে নেব। একটু খেয়াল করলে তোমাদের জন্য জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। লিলি দোকানে নিয়ে গেল। বন্ধুরা একটা জিনিস মনে আছে, আমরা আমরা যখন দোকানে যেই কোনো কিছু কেনাকাটা কেনাকাটা করি, দোকানদারকে টাকা দেই, যে দাম হবে সেটা সে রেখে বাকির টাকা কিন্তু দোকানদার আমাদেরকে ফেরত দেয়। এটা আমরা সবাই জানি, সবাই বুঝি যে আমি বিশ একটা চিপস কিনলাম দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়েছি, বাকি দশ টাকা দোকানদার ফেরত দেবে, এটা হচ্ছে নিয়ম। তাহলে এখন লিলি যে তিনশো টাকা দোকানদারকে দিয়েছে, এখন এই তিনশো টাকা লিখলাম, তা পয়সাটাকে নাকি ফাঁকা রাখবো না, অবশ্যই দুইটা শূন্য দিয়ে দেবো। এবার দেখো, হ্যাঁ কী করলো সে, জুতা কিনলো। জুতা কিনলো, কত টাকা দিয়ে জুতা কিনলো বন্ধুরা বলো? একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা। এখন বন্ধুরা এইবার আমরা মূল থিওরিতে আসি, কারণ বাকি টাকা দোকানদার আমাকে কি করবে, ফেরত দেবে, বা ফেরত দেবে, এবং তার কাছে কত টাকা রইলো, এটা কেনার পরে তার কাছে কত টাকা রইলো, এখন রইলো। এইবার কথা আছে, উপরে আছে শূন্য শূন্য, নিচে আছে পঁচানব্বই। স্যার কী করবো, ঝামেলায় পড়ে গেলাম না স্যার, এখানে তো বিয়োগ করতে হবে। বন্ধুরা এখানে কত আছে, শূন্য শূন্য পয়সা, শূন্য শূন্য আমরা অঙ্কের প্রয়োজনে দিয়েছি, অঙ্কের প্রয়োজনে আমার এখানে প্রয়োজন, এই জন্য আমি শূন্য শূন্য এখানে নিয়ে আসছি। এখন কথা আছে, এখানে আমরা কি করবো, এখানে যদি শূন্য শূন্য থেকে পঁচানব্বই পয়সা বিয়োগ করা যাবে না, এখানে আমাদেরকে ধার নিতে হবে। কি, এক টাকায় কত পয়সা, একশো পয়সা। এখানে ভাইয়ের কাছে ধার নেবো, এখানে ভাবির কাছে শোধ করে দেবো। ধারটা যে নিলাম নিয়ে শোধ করবো না, এটা করা যাবে না, হ্যাঁ তাহলে ঝামেলা আছে, শোধ না করলে অপবাদ শুনতে হবে। এখানে আমরা কত, এক টাকায় কত, একশো পয়সা, এখানে ধরে নিলাম কত, একশো পয়সা, এটা ধার নিয়েছি আমরা। তাহলে পাঁচ আর কত হলে দশ, ছয় সাত আট নয় দশ, পাঁচ হলে হাতে আমার এক, এটা কিন্তু মনে মনে ধরে নিয়েছি। নয় আর কি কি দশ, দশ দশ মিলে গেলে কি হয়, কথা বলতে হবে, শূন্য, হাতে আমার এক। বন্ধুরা ইন্টারেস্টিং বিষয়, এইখানে যে আমাদের এক টাকা আমরা ধার নিয়েছিলাম, সেই এক আমরা এখানে পয়সা থেকে টাকার মধ্যে, ওই যে এক টাকা একশো পয়সা, একশো পয়সা এখানে তো ধার নিয়েছিলাম, আছে কত, পাঁচ পয়সা, এখানে আমাদের হাতে কত আছে, এক আছে। একটু ভালো করে খেয়াল করো, এখানে যেটা আমরা ধার নিয়েছিলাম সেটা কিন্তু এখানে শোধ দিয়ে দিচ্ছি। এক আর কত হলে দশ, নয় হলে। বন্ধুরা এখানে টাকাটা এই ফাঁকে একটু লিখে নিতে পারো বা পরে লিখো, কোনো সমস্যা নেই। এবার দুই আর একে কত তিন, তিন আর কত হলে দশ, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সাত হলে হাতে আমার এক, এক আর একে দুই, দুই আর কত হলে তিন, এক হলে। এখন কত টাকা রইল লিলির কাছে বন্ধুরা একটু খেয়াল করো, একশো উনআশি টাকা পাঁচ পয়সা লিলির কাছে রইল। কত টাকা রইল? একশো উনআশি টাকা পাঁচ পয়সা রইল। বন্ধুরা, আমরা যদি কমন দৃষ্টিকোণ থেকে এটা ন্যাচারালি করি যে স্যার আপনি আমি এখানে এক টাকা একশো পয়সা ধার নিয়েছেন, আমরা ধার না নিয়ে নর্মালি ন্যাচারালি যদি বিয়োগ করে করি হবে না? অবশ্যই হবে। আমি শুধু বোঝানোর তাগিদে এখানে একটা বললাম যে আমি যেহেতু শূন্য শূন্য পয়সা থেকে পঁচানব্বই পয়সা বিয়োগ করতে পারবো না, এখানে আমাকে অবশ্যই ধারের সহযোগিতা নিতে হয়েছে। এখানে এক টাকা একশো পয়সা নিয়েছিলাম, সেই এক টাকা একশো পয়সা সেটা এক টাকা আবার এখানে টাকার সাথে ফেরত দিয়েছি। তার মানে একশো পয়সা ওভার হয়ে গেলে যদি আমার এখানে যোগ করতে হতো যে উপরে পনেরো নিচে পঁচানব্বই, যোগ করলে হয়েছে একশো পাঁচ পয়সা, কথার কথা, তখন কিন্তু আমাকে সেই একশো পাঁচ পয়সা থেকে পাঁচ পয়সা রেখে একশো পয়সা এক টাকা সেটা কিন্তু এখানে ফেরত দিতে হতো। জাস্ট ওই কথাটাকে আমি ডাইভার্ট করে এভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি আমার টাকা পয়সার অঙ্ক এরকম পরীক্ষা আসে, ঠিক সেম নিয়মটা অনুসরণ করে আমি অঙ্কগুলো করব। বন্ধুরা, দুইটা নিয়ম আমি চেষ্টা করেছি তোমাদের সামনে সুন্দর করে তুলে ধরার জন্য সহজভাবে, যেটা তোমাদের পরীক্ষা আসলে যেন তোমরা ইজিলি পারো, কারণ পরীক্ষা তোমাদের আসবে এবং তোমাদের ফেস করতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। সুতরাং বন্ধুরা ফাঁকি দেওয়া যাবে না, অবশ্যই বেশি বেশি অনুশীলন করবা, আব্বু আম্মুর কথা শুনবা। আর একটা বিষয়, বাবা মা সারাদিন পড়তে বলে, পড় পড় বাবা পড় মা পড়, অঙ্ক কর অঙ্ক কর, এটা বলা লাগবে কেন? তোমরা বড় হচ্ছ না, না ছোটো হইতেছে দিন দিন? নিজের কাজ কি আরেকজন করে দেবে? তা নিজের কাজ করতে অনীহা কেন? বেশি বেশি অনুশীলন করবা। আর অঙ্কের জন্য ভালো রেজাল্টের ওই যে মানে বলে না যে অমুক জাদু তমুক জাদু অমুক সূত্র তমুক সূত্র, সূত্র একটাই, অনুশীলন। যে যত বেশি অনুশীলন করবে সে তত ভালো করবে, এটাই মেন। এর এরপর আর কোনো অন্য কোনো এক্সপ্লেনেশন নাই। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সবার জন্য শুভকামনা। অবশ্যই কমেন্টস জানাবা, আর কারো কোনো কোনো অধ্যায় থেকে জানার জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। একটা লাইক দিতে ভুলবা না, কমেন্টস করতে ভুলবা না। ওকে বন্ধুরা, ভালো থেকো সবাই, বাই।